আসসালামু আলাইকুম। আমরা আজকের ক্লাসে বৃত্তের আদর্শ সমীকরণ সম্পর্কে জানব। আদর্শ সমীকরণ থেকে কিভাবে বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ এবং তার সাথে আমরা কিছু বোর্ড কোশ্চেন এবং অ্যাডমিশনে আসা কিছু প্রশ্ন সমাধান করব। চলো আমরা ক্লাসটা শুরু করি। তো বৃত্তের আদর্শ সমীকরণ হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C. এটা হচ্ছে আমাদের বৃত্তের আদর্শ সমীকরণ। এই যে বৃত্তের আদর্শ সমীকরণটা দেখতেছো, এই আদর্শ সমীকরণের কিছু ধর্ম বা প্রপার্টি আছে। তো এখানে আমরা তিনটা প্রপার্টি দেখতে পাচ্ছি। প্রথম প্রপার্টিটা হচ্ছে আমাদের বৃত্তের আদর্শ সমীকরণটা হচ্ছে এক্স এবং ওয়াই সম্বলিত একটি দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ হওয়ার কন্ডিশন ছিল কি, আমাদের যে চলক আছে চলকের সর্বোচ্চ ঘাত থাকবে দুই। এখানে দেখো দুইটা চলক আছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। এদের প্রত্যেকের সর্বোচ্চ ঘাত দুই, প্রত্যেকের সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। তার মানে এটা একটা দ্বিঘাত সমীকরণ। আমাদের এক নম্বর প্রপার্টিটা হয়ে গেল। দুই নম্বর প্রপার্টি এখানে বলা হচ্ছে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ থাকবে ওয়ান। আমরা যেটাকে বৃত্তের আদর্শ সমীকরণ বলতেছি, এটার দিকে তাকাইলেই দেখবা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার উভয়ের সহগই এখানে ওয়ান। আমরা বুঝতে পারলাম দুই নম্বর প্রপার্টিটা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান হবে। তিন নম্বর বলতেছে এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকবে না, এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকবে না। অর্থাৎ এই সমীকরণটার ভিতরে যদি এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকে সেটা বৃত্তের আদর্শ সমীকরণ হবে না, এবং আমাদের বৃত্তের আদর্শ সমীকরণে কিন্তু কোনো এক্স ওয়াই সম্বলিত পদ নেই। ওকে, চলো আমরা নেক্সট স্লাইডে যাই। এখানে আমাদেরকে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে দিছে এবং বলতেছে দ্বিঘাত সমীকরণটা বৃত্ত হওয়ার শর্ত কি কি। আমরা আগের স্লাইডে দেখলাম এক্স স্কোয়ার আর হচ্ছে ওয়াই স্কোয়ার, এদের সহগ অবশ্যই কত হবে, ওয়ান হবে। এবার এইখানে দেখো এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে এ এবং বি। তার মানে এ এবং বিকে যদি আমরা ওয়ান বানাইতে চাই অবশ্যই তাদেরকে কি হতে হবে, সমান হতে হবে। যদি তারা সমান হয় তাহলে আমরা সেম ডিজিট সেম নাম্বার দ্বারা ডিভাইড করে তাদেরকে ওয়ান বানিয়ে নিতে পারবো। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। তারপর আমরা এক্সাম্পল যখন করব আরও ক্লিয়ার হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে এ এবং ভি এর ভ্যালু কখনোই জিরো হওয়া যাবে না। এটা যদি জিরো হয়ে যায় তাহলে সেটা কোনো বৃত্তের সমীকরণ হবে না। তিন নম্বর হচ্ছে এইচ এর ভ্যালু জিরো হতে হবে। এইচ এর ভ্যালু কেন জিরো হতে হবে, দেখো এইচ সম্বলিত যেই পদ বা টার্মটা আছে এটা হচ্ছে টু এইচ এক্স ওয়াই। আমরা যখন বৃত্তের আদর্শ সমীকরণ পড়তেছিলাম তখন সেখানে বলছিলাম এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকবে না। তো এক্স ওয়াই সম্বলিত পদটাকে ব্যানিশ করার জন্য এখানে এইচ এইচ এটার ভ্যালু কত হতে হবে, জিরো। তাহলে এটা একটা বৃত্তের সমীকরণ হয়ে যাবে। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার।
ওকে, চলো আমরা নেক্সট স্লাইডে যাই। এখানে আমাদেরকে কুমিল্লা বোর্ড বাইশ সালে আসা একটা প্রশ্ন দিছে, নিচের কোন শর্তে A X square plus B Y square equal C সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করে। বৃত্ত নির্দেশ করবে কখন? যখন এক্স এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা কি হবে? সমান হবে। এখানে আমরা এই যে এক নম্বর প্রপার্টিতে দেখছিলাম এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের যে সহগ এ এবং বি দুইটা অবশ্যই কি হবে? সমান হবে। তো এইখানে দেখো এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দুইটা সহগ দেওয়া আছে এ এবং বি, তো তারা যদি সমান হয়ে যায় পরবর্তী লাইনে আমরা লিখতে পারি A by B equal one. That means এখানে মিলতেছে আমাদের চার নাম্বারটার সাথে। চার নাম্বারটার সাথে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে ভি এর ভ্যালু not equal zero. এর কারণ হচ্ছে যদি এখানে ভি এর ভ্যালু জিরো হয়ে যায়, বি এর ভ্যালু যদি জিরো হয়ে যায়, এটা আনডিফাইন্ড হয়ে যাবে, ঠিক আছে, অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড হয়ে যাবে। তার মানে ভি এর ভ্যালুটা এখানে জিরো হওয়া যাবে না। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চুয়েটে আসা একটা প্রশ্ন। চলো আমরা প্রশ্নটা পড়ি। কে এর কোন মানের জন্য এই সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করবে? তো দেখো এটা স্কোয়ার ফরম্যাটে দেওয়া আছে। প্রথমে প্রথমে আমরা এটাকে ভেঙে নিই। প্রথম অংশটাকে ভাঙলে প্রথম অংশটা ফর্মুলা হয়ে যায় A plus B plus C whole square. ফর্মুলাটা কি ছিল? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A plus, এবার এই যে ওয়াই মাইনাস ওয়ান এটা দ্বারা আগেরটাকে মাল্টিপ্লাই করো। ওয়াই দিয়ে প্রথমে মাল্টিপ্লাই করলে K X Y plus two Y, তারপরে মাইনাস ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করলে minus K X minus two equal zero. আচ্ছা দেখো এবার পরবর্তী লাইন যদি আমরা এটাকে মিনিমাইজ করি, X square plus Y square plus nine minus two X Y minus six Y plus six X plus K X Y plus two Y minus K X minus two equal zero.
এখানে কে আছে এক্স ওয়াই এর সাথে, দেন আছে এক্স এর সাথে, আর এখানে আছে এক্স ওয়াই। আমরা একটা কাজ করি, এক্স ওয়াই সম্বলিত পদ যেহেতু বৃত্তের সমীকরণে থাকা যাবে না, তার মানে তাদেরকে একসাথে করি। একসাথে করলে এখানে হবে plus K X Y minus two X Y. এখান থেকে যদি আমরা এক্স ওয়াই কমন নেই, থাকে হচ্ছে K minus two, K minus two. আর ওপরের থেকে আমরা এখানে আমরা যদি তাকাই, এখানে বলা ছিল যে এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকবে না, মানে হচ্ছে এইচ এর ভ্যালুটা কত হবে, জিরো হবে। That means এইখানে এইখানে এক্স ওয়াই সম্বলিত পদ কখন থাকবে না, যখন কে মাইনাস টু ইকুয়াল কত হবে, জিরো হবে, যেটা হচ্ছিল আমাদের এইচ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের K minus two equal zero, that means K equal to, K equal যদি টু হয় তখন আমরা বলতে পারবো এটা একটা বৃত্তের সমীকরণ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমাদের পরবর্তী টপিক হচ্ছে সমীকরণ থেকে কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয়। এখানে বৃত্তের দুইটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণের ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র হচ্ছে এইচ কমা কে এবং ব্যাসার্ধ হচ্ছে আর। যখন আমরা এই ধরনের সমীকরণ দেখব তখন তার কেন্দ্র লিখব এইচ কমা কে এবং ব্যাসার্ধ লিখব আর। আর এটার ক্ষেত্রে আমরা কেন্দ্র লিখব minus G comma minus F, minus G comma minus F. আর ব্যাসার্ধ কত লিখব? ব্যাসার্ধ আর সমান লিখব, ব্যাসার্ধ আর সমান লিখব root over G square plus F square minus C, G square plus F square minus C, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধের মান, ঠিক আছে। তো এখানে দেখো, যদি আমাদের এই ভিতরের যে পোর্শনটা আছে, এই ভিতরের পোর্শনটার ভ্যালু অর্থাৎ G square plus F square minus C, এটার ভ্যালু যদি জিরো হয়ে যায় তখন তাকে আমরা বলি বিন্দুবৃত্ত বা পয়েন্ট সার্কেল, বিন্দুবৃত্ত বা পয়েন্ট সার্কেল। যদি এটার ভ্যালু জিরো থেকে বড় হয়ে যায় তখন সেটাকে আমরা বলি বাস্তব বৃত্ত বা রিয়েল সার্কেল, বাস্তব বৃত্ত বা রিয়েল সার্কেল। যদি এটা শূন্য থেকে ছোট হয়ে যায় তখন সেটাকে আমরা বলি ইমাজিনারি সার্কেল বা অবাস্তব বৃত্ত, ইমাজিনারি বা অবাস্তব বৃত্ত। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। তার সাথে এখানে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এই ধরনের সমীকরণ দেওয়া থাকলে মাইনাস জি মাইনাস এফ এর ভ্যালুটা কীভাবে ডিরেক্ট বের করা যায়। তো এখানে দেখো টু জি এক্স এই পোর্শনটাকে যদি আমি যদি আমি মাইনাস টু দ্বারা ডিভাইড করি তাহলে কত হবে, মাইনাস টু এক্স দ্বারা ডিভাইড করি তাহলে এখানে থাকবে কত, মাইনাস জি। সিমিলারভাবে টু ওয়াই এফ এই পোর্শনটাকে যদি আমরা মাইনাস টু ওয়াই দিয়ে ডিভাইড করি that means এখানে থাকবে মাইনাস এফ। তাহলে মাইনাস জি আর মাইনাস এফ পাওয়ার জন্য এক্সের যে কোএফিসিয়েন্ট ওয়াইয়ের যে কোএফিসিয়েন্ট সেটাকে যদি আমি মাইনাস টু দিয়ে ডিভাইড করি তাহলে আমরা minus G comma minus F পেয়ে যাচ্ছি। সহজ কথায় এক্সের যে কোএফিসিয়েন্ট থাকবে সেটাকে আমরা মাইনাস টু দিয়ে ভাগ করব, মাইনাস টু দিয়ে ভাগ করব, ঠিক আছে, মাইনাস টু দিয়ে ভাগ করব। ওকে, চলো আমরা পরবর্তী স্লাইডে দেখি কি আছে। এখানে দেওয়া আছে একটা কোশ্চেন, কুমিল্লা বোর্ড বাইশ আসছিল। এখানে বলা আছে two X square plus two Y square plus four X minus two Y plus four equal zero, বৃত্তের কেন্দ্র কত? এই বৃত্তের কেন্দ্র বের করার জন্য প্রথমেই এক্সের সহগকে এবং ওয়াইয়ের সহগকে মাইনাস টু দ্বারা ডিভাইড করা যাবে না, এটা বৃত্তের সমীকরণ, বাট এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ কিন্তু এখনও ওয়ান করা হয় নাই, আগে ওয়ান করতে হবে, তারপর এক্সের সহগ এবং ওয়াইয়ের সহগকে মাইনাস টু দ্বারা ডিভাইড করতে হবে। যদি এখানে আমরা টু দিয়ে ডিভাইড করি প্রথমে কত হবে, X square plus Y square plus two X minus Y plus two equal zero. Then এক্সের সহগ আছে টু, টুকে যদি আমরা মাইনাস টু দ্বারা ভাগ করি সেটা হবে মাইনাস ওয়ান, আর ওয়াইয়ের সহগ আছে মাইনাস ওয়ান, সেটাকে আমরা মাইনাস টু দ্বারা ডিভাইড করলে হবে হাফ। তো এটা হচ্ছে আমাদের আনসার মাইনাস ওয়ান হাফ, এক নাম্বারটা। ওকে, পরবর্তী স্লাইডে আছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসা একটা প্রশ্ন। এখানে বলা হচ্ছে বিন্দুবৃত্তের সমীকরণ নিচের কোনটি? বিন্দুবৃত্তের সমীকরণ হওয়ার কন্ডিশন কি ছিল? G square plus F square minus C, এই মানটা অবশ্যই শূন্য হতে হবে। তো দেখো আমাদের প্রথম যে সমীকরণটা আছে সেটার ক্ষেত্রে কেন্দ্র কত হবে? কেন্দ্র হবে মাইনাস টুকে মাইনাস টু দ্বারা ডিভাইড করলে হবে ওয়ান, টুকে মাইনাস টু দ্বারা ডিভাইড করলে হবে মাইনাস ওয়ান, আর সি এর ভ্যালু আছে ওয়ান। তো এখানে আসে জি স্কোয়ার মানে ওয়ান, এফ স্কোয়ার মানে ওয়ান, আর ওয়ান ওয়ান মানে হচ্ছে ওয়ান, এখানে ওয়ান থাকবে, তার মানে এটা হবে না। দুই নম্বরটাতে দেখো এখানে আসবে মাইনাস টু দিয়ে ডিভাইড করলে হবে ওয়ান, মাইনাস টু দিয়ে ডিভাইড করলে হবে মাইনাস ওয়ান, আর সি এর ভ্যালু হচ্ছে টু। তো এটাকে যদি আমরা স্কোয়ার করি ওয়ান থাকবে, প্লাস এটাকে স্কোয়ার করলে ওয়ান থাকবে, minus two, that means calculation করলে এটা জিরো আসে। আমাদের আনসার হচ্ছে বি নাম্বারটা। আশা করি এটা সবাই বুঝতে পারছো। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে এই বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করো। কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করার আগে অবশ্যই এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগকে ওয়ান করে নিতে হবে। তো এখানে যেহেতু এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সেম থ্রি, আমরা থ্রি দিয়ে পুরোটাকে ডিভাইড করে দিই। প্রথমে হবে X square plus Y square minus তিন চার বারো মানে ফোর এক্স প্লাস তিন পাঁচ পনেরো, এটা হবে ফাইভ ওয়াই মাইনাস তিন দুগুণে ছয়, এখানে হবে টু ইকুয়াল জিরো। এবার এক্সের সহগ হচ্ছে মাইনাস ফোর, এটাকে মাইনাস টু দ্বারা ডিভাইড করলে হবে ওয়ান, সরি টু হবে। আর এখানে আছে ফাইভ, এটাকে মাইনাস টু দ্বারা ডিভাইড করলে হবে মাইনাস ফাইভ বাই টু। এটা হচ্ছে আমাদের মাইনাস জি আর এটা হচ্ছে মাইনাস এফ। বৃত্তের কেন্দ্র আমরা পেয়ে গেছি। এখন বৃত্তের ব্যাসার্ধ লাগবে। বৃত্তের ব্যাসার্ধের জন্য আমরা কি করব, G square plus F square minus C. G square মানে হচ্ছে two square minus two square আর কি। আচ্ছা মাইনাস টু লিখি এখানে আমরা, minus two square plus F square মানে হচ্ছে five divided by minus two, R minus C মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে কারণ মাইনাস টু আছে। এখান থেকে আমরা লিখতে পারবো চার plus twenty five by four plus two. That means এটাকে ক্যালকুলেশন করলে যত আসে সেটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পারছো। আরেকটা কথা হচ্ছে, যখন আমরা বৃত্তের ব্যাসার্ধ বের করব তখন জি স্কোয়ার এফ স্কোয়ার, এখানে জি এবং এফ এর মান প্লাস মাইনাস বসানো নিয়ে কোনো অসুবিধা নেই, কারণ স্কোয়ার করলে মাইনাসটা অলওয়েজ প্লাস হয়ে যাবে।